Mohun Bagan সচিব দেবাশিস দত্ত চিরকালই জগন্নাথ দেবের ভক্ত। রথে তিনি অধিকাংশ বছরই পুরীতে থাকেন। এই সময় শুরু হয় ফুটবল মরশুম, দলের মঙ্গল কামনায় পুজো দেন। এবারও তিনি পুরীতে গিয়েছিলেন রথের সময়, আর উল্টো রথে তিনি ছিলেন কলকাতায়। রবিবার শহরে ফিরে বেহালা নতুন দলের খুঁটি পুজোয় যোগ দিয়েছিলেন। আর যেহেতু উল্টো রথ দুদিন পড়েছে, সেই সুযোগটা কাজে নিয়ে দলের মঙ্গল কামনায় সোমবার চলে গেলেন শ্রীরামপুরের মাহেশে। মোহনবাগান এসজি এই প্রথম এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে খেলছে। মোহনবাগান এসজির অন্যতম ডিরেক্টর তিনি, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের সচিব। দল যেন এরকম একটা আন্তর্জাতিক প্রতিযোগিতায় সুনামের সাথে খেলতে পারে, তার জন্য মহেশের উল্টো রথে উপস্থিত থেকে পুজো দিলেন। সঙ্গে ছিলেন মোহনবাগান সাব কমিটির বেশ কিছু প্রতিনিধি। সব মিলিয়ে উল্টো রথে জমজমাট মোহনবাগানের মঙ্গল কামনায় মাহেশের রথ।